Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব রুটির সাথে খাওয়ার মতো একটা সাদামাটা তরকারি, কোনো রকম মশলা ছাড়া। তো দেখো, এখানে আমি কিছু সবজি নিয়েছি, পটল, কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা, ধনেপাতা। তো দেখো, রান্না করার জন্য সবার প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে আমি পাঁচফোড়ন আর হিং দিয়ে দিলাম ফোড়নে। তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু পটলগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়াইনি, জাস্ট হালকা করে একটু ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার দেখো সবজিগুলোকে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা। আমরা কিন্তু সবজিটাকে খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু হালকাভাবে ভাজবো, সবজিটা যাতে সেদ্ধ হয়ে যায়। তো আমি এই পয়েন্টে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই দেখো সবজিটা সেদ্ধ হয়ে যাবে একদম। তো কিছুক্ষণ পর দেখো ঢাকা চাপাটা খুলে দিলে এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চেক করবো যে সবজিটা হয়েছে কি না। তো চলো চেক করি। দেখো আমাদের সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা তোমরা বুঝে দেবে, যেমন কনসিস্টেন্সি তোমরা চাইছো, মানে যতটা পাতলা বা ঘন তরকারিটা চাও সেই বুঝে জলটা দেবে। এবার দেখো আবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, আমি দিয়েছিলাম কিছুটা চিনি, কেননা রুটির সাথে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এবার দেখো সবজিটা ফুটে এসেছে। এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি এখানে আলু আর কুমড়োটাকে একটু স্ম্যাশ করে নেবো, এইভাবে খুন্তি দিয়ে একটু ঘেটে নিচ্ছি দেখো, যাতে সবজিটা একটু ঘন হয়। নামাবার আগে আমি কিছু ধনে পাতা কুচি অ্যাড করলাম, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা ভীষণই ইজি আর একদম ভীষণ স্বাস্থ্যকর একটা হেলদি রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। কম বেশি সবাই আশা করছি এইভাবে রান্না করে থাকো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমি গ্যাস নিভিয়ে দিয়েছি। তো দেখো আমাদের সবজিটা একদম রেডি। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, শেয়ার করো। Thanks for watching.